আসসালামু আলাইকুম সবাইকে। মাহে রমাদান।
আমেরিকার জনপ্রিয় community television channel seven eight six এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশিন তাবাসসুম ফিমা।
আমি নাবিদ রহমান বলছি। প্রিয় বন্ধুরা, পুরো রমজান মাস জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি এবং বিভিন্ন ইসলামিক গল্প নিয়ে আপনাদের সামনে প্রতিদিন হাজির হই আমি। তো চলুন দেরি না করে শুরু করে দেই আজকের প্রথম গল্প, সর্বশেষ জান্নাতি ব্যক্তির ঘটনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার অবস্থা এরূপ হবে। বদ আমলের কারণে প্রথম তাকে তার ঠিকানা হবে জাহান্নাম।
যদিও সে মুমিন হোক না কেন, কারণ মুমিন বান্দাকেও তার বদআমলের কারণে শাস্তি ভোগ করতে হয়। এজন্য সে প্রথমে জাহান্নামে যাবে। জাহান্নামে দগ্ধ হওয়ার প্রথমে অবস্থায় সে আল্লাহর কাছে আরজ করবে, হে আল্লাহ, জাহান্নামের অগ্নিশিখা ও তার উত্তপ্ত আমাকে পুড়ে ফেলেছে। আমি আমার প্রতি অনেক দয়া হবে যদি আপনি আমাকে খানিকের জন্য হলেও জাহান্নাম থেকে সরিয়ে পড়ে বসিয়ে দেন, যেন অল্প সময়ের জন্য হলেও জাহান্নামের আগুনের দহন থেকে বাঁচতে পারি।
আল্লাহ তাআলা তাকে বলবেন, যদি আমি তোমাকে সেখানে বসিয়ে দেই এরপর আরো কিছু দাবি করবে না তো? লোকটি বলবে, হে আল্লাহ, আমি ওয়াদা করছি, শুধু একবার আমাকে এখান থেকে বের করে বসিয়ে দিন, এরপর আমি আপনার কাছে কোনো কিছু দাবি করব না। আল্লাহ তাআলা তাকে বলবেন, আচ্ছা ঠিক আছে, তোমার কথা মেনে নিচ্ছি। তারপর ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের পাড়ে বসিয়ে দেওয়া হবে।
জাহান্নামের পারে কিছুক্ষণ বসে থাকার পর তার চিন্তা শক্তিতে আরো কিছু পাওয়ার আশা সৃষ্টি হবে। ফলে সে আবার বলবে, হে আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আপনি তো মুক্তি দিয়েছেন, এটা আপনার দয়া ও করুণা, কিন্তু বসিয়েছেন এমন স্থানে যেখানে জাহান্নামের আগুনের শাখা পুরোপুরিভাবে দহন করেছে। যদি আমাকে সামান্য সময়ের জন্য এমন স্থানে নিয়ে যেতেন সেখানে জাহান্নামের উৎপাত আমাকে স্পর্শ করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে বললেন বলবে, তুমি তো সবেমাত্র অঙ্গীকার করেছে করেছো যে আর কিছু চাইবে না, আর এখনই সে ওয়াদা ফেরে এখন সে ওয়াদা ভেঙে ফেলেছো।
বান্দা বলবে, হে আল্লাহ, বেশি নয়, আমাকে এখান থেকে একটু দূরে নিয়ে যান। এরপর আর কিছু বলল না, বলবো না এবং চাইবো না আপনার কাছে।
সুতরাং আল্লাহ তাআলা তার আবেদন কবুল করে তাকে সামান্য দূরে সরিয়ে দেবেন। সেখান থেকে জান্নাতের হৃদয় করা মনোমুগ্ধকর দৃষ্টিবলী সে অব সে দেখতে পারবে। কিছুক্ষণ পর সে বলবে, হে আল্লাহ, আপনি আপনার দয়া ও অনুগ্রহ দ্বারা আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন এবং এমন স্থানে বসিয়েছেন যেখান থেকে জান্নাতের দৃষ্টিবলী স্পষ্ট দেখা যায়।
আপনি আমাকে আরেকটু অনুমতি দেন যেন জান্নাতের দরজার কাছাকাছি যেতে পারি এবং একটু জান্নাত দেখতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা,
তুমি এবারও ওয়াদার খেলাফ করছো? লোকটি বলবে, হে আল্লাহ, যখন আপনি আপনার অনুগ্রহে আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছেন, এখন জান্নাত জান্নাতটাও তো নজর দেখতে দিন। আল্লাহ তাআলা বলবেন, তোমাকে এক নজর দেখতে দিলে তো বলবে আমাকে একটু ভিতরে যাওয়ার অনুমতি দিন। লোকটি বলবে, হে আল্লাহ, শুধু এক ঝলক দেখতে দিন, তারপর আর কিছু চাইব না। তারপর আল্লাহ তাআলা তাকে এক নজর জান্নাতে দেখার সুযোগ করে দেবেন।
কিন্তু জান্নাতকে এক ঝলক দেখার সঙ্গে সঙ্গে সে বলে উঠবে, হে আল্লাহ, আপনি তো পরম দয়ালু ও অনুগ্রহকারী। আপনি যখন আমাকে এত দয়া করেছেন, এবার আরেকটু দয়া করুন, মেহেরবানি করে এর ভিতরেও একটু প্রবেশ করিয়ে দিন।
তখন আল্লাহ তাআলা বলবেন, দেখো, প্রথমেই তোমাকে বলেছিলাম তুমি ওয়াদা ভঙ্গ করবে, কিন্তু যখন আমার অনুগ্রহে তোমাকে এ পর্যন্ত নিয়ে এসেছি তখন তোমাকে তার ভিতরেও প্রবেশ করাবো, সেখানেও তোমাকে পুরো পৃথিবীর সমান এলাকা দান করব।
লোকটি বলবে, হে আল্লাহ, আপনি তো দয়ার সাগর, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? সে আরো বলবে, জান্নাতে এত বড় স্থান কোথায়? আর আমার মতো নগণ্য গোলাম এত বিশাল জান্নাতের অধিকারী হবে কেমন করে?
আল্লাহ তাআলা বলবেন, আমি কারো সঙ্গে ঠাট্টা করি না, বাস্তবে আমি তোমাকে এমন জান্নাত দান করলাম। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাদিসটিতে বলার সময় এসেছিলেন এসেছিলেন। এরপর যেসব সাহাবী হাদিসটি শুনেছেন তারা তাদের সাগর সাগরেদের কাছে এ হাদিসটা বর্ণনা করার সময়, তারপর তারাও তাদের ছাত্রদের কাছে বর্ণনা করার সময় হেসে হেসে হাদিসটা বর্ণনা করত।
এমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত মুজাহিদগণ যখন হাদিসটি বর্ণনা করেন তখন হাসেন, আর যারা শোনেন তারাও হাসেন। এ কারণে এ হাদিসটিকে হাদিসে মুসাল্লাস বিযোজিত হক বলা হয়, অর্থাৎ হাসি সহ ধারাবাহিক বর্ণিত হাদিস। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে দুটি শিক্ষা পাই। প্রথম শিক্ষা হলো যে মানুষের চাহিদা কিন্তু কখনোই শেষ হয় না। আমরা মানুষটা কিন্তু কখনোই কোনো কিছু এক জিনিস চাইলে এর পরবর্তী ধাপে আমরা এগিয়ে যাই এবং আমাদের যা আছে এই নিয়ে আমরা কখনো সন্তুষ্ট থাকি না। এর কারণেই কিন্তু আমরা আল্লাহর যে অনেকে যে সমস্যার মধ্যে পড়েন, এই ভোগান্তির সময় আমরা আমাদের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট না থেকে অনেক চিন্তা অনেক চিন্তা ভাবনা করি এবং দুশ্চিন্তা করি। এর কারণেই কিন্তু আল্লাহ আমাদের উপর রাগ হন। আবার অনেক সময় এই অধিক চিন্তা কিন্তু আমাদেরকে উন্নতির শিখরে নিয়ে যায়। এবং পরবর্তী শিক্ষা হলো আল্লাহ তাআলা কিন্তু আমাদের সবসময় দয়ার মধ্যে রাখেন এবং তিনি কিন্তু দয়ার সাগর। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাবো পরবর্তী গল্প,
সুলাইমান আলাইহিসসালাম ও রানী বিলকিসের ঘটনা। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একটি দেশের বাদশাহ, আবার নবীও। তিনি তার দায়িত্বেও ছিলেন অনেক। তিনি পশু পাখিদের ভাষা বুঝতেন। আল্লাহ তাআলা তাকে এই অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। রাষ্ট্রের গোয়েন্দা গোয়েন্দাগিরি, সংবাদ আদান প্রদান সবকিছুই পাখির ব্যবহার করতেন।
এবং সেই পাখিটি ছিল হুদহুদ পাখি। আল্লাহ তাআলা বলেছেন, সুলাইমান আলাইহিস সালামের আলাইহিস সালাম পাখিদের খোঁজ খবর নিতে গিয়ে বললেন, আমি যে হুদহুদকে দেখছি না, কারণ কি? সে কি অনুপস্থিত? সূরা নামল আয়াত বিশ।
হুদহুদ সুলাইমান আলাইহিসসালামের অত্যন্ত অনুগত ছিল। অন্য রাষ্ট্রের দরকারি খবরাখবর নিয়মিত সুলাইমান আলাইহিসসালামকে হুদহুদের মাধ্যমে দিতেন। আলাইহিসসালামের এই হুদহুদের নাম ছিল ইয়াউফুল। একদিন হুদহুদ বলল, নাম দাঁড়ায়,
খোঁজ নিয়ে জানলাম ইয়েমেন দেশটি চালান একজন নারী, কিন্তু তিনি অগ্নি পূজা অগ্নি পূজারী। নাম তার বিলকিস বিনতে সারাফি। সুলাইমান আলাইহিস সালাম খানিক ভেবে একটি চিঠি লিখলেন রানী বিলকিসের কাছে।
তাতে লিখলেন, গোমারিহি পথ ছেড়ে পথ ছেড়ে দাও, সত্যির পথে ফিরে আসো, অগ্নিপূজা বন্ধ করো, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো, তার ইবাদত করো, সময় থাকতে আমার অধীন আমার অধীনতা স্বীকার করো।
হুদহুদ ঠোঁটে করে এই চিঠি বয়ে নিয়ে পৌঁছে গেল প্রাসাদে। জানালা দিয়ে করে ঢুকে পড়ল রানীর ঘরে।
ঘুমন্ত রানীর চিঠিটি রেখে চলে আসলো। এত সৈন্যেরা কঠোর প্রহারা মানে প্রহরা ভেদ করে কে দেখে গেল চিঠি, কেউ বলতে পারল না। রানী চিন্তায় পড়ে গেলেন।
অনেক ভেবেচিন্তে সুলাইমান আলাইহিসসালামকে সন্দেহ করে, কারণ সুলাইমান আলাইহিসসালামের ক্ষমতা সম্পর্কে তিনিও তিনি হইতে জানতেন। তাই সুলাইমান আলাইহিসসালামকে বসে আনতে দামি দামি উপঢৌকন দিয়ে দূত পাঠালেন।
সুলাইমান আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী, তাকে এত সহজে কেউ বশ করতে পারবেন না সামান্য কিছু উপঢৌকন দিয়ে। পরিষ্কার জানিয়ে দিলেন তিনি, রানী বিলকিস কি এসব উপঢৌকন দিয়ে আমাকে খুশি রাখতে চান? আমি সম্পদের কাঙাল নই। তোমাদের রানী এখনো অগ্নি পূজা ছাড়েননি, তা তাকে দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। খবর পেয়ে রানী রওনা হলে নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে।
রানী কখন আসছেন, কিভাবে আসছেন এসব হুদহুদ আগে জানিয়ে দিল সুলাইমান আলাইহিসসালাম।
হোক না অগ্নি উপাসক, কিন্তু তিনি তো একটি দেশের রানী, তারও সম্মান আছে, মর্যাদা আছে। সুলাইমান আলাইহিস সালাম রাজ দরবারকে সুন্দরভাবে সাজালেন।
এখানে সেখানে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দিলেন সুন্দর সুন্দর ফুল ও সুগন্ধি। রানী আসার আগে রানীর মাধ্যমে সুলাইমান আলাইহিসসালাম সাবা নাগরিকের থেকে রানীর স্বর্ণখচিত ও পথের সিংহাসন নিয়ে এলেন নিজের দরবারে।
রানী এলেন, এখানে নিজের সিংহাসন দেখে তিনি ভেবেই পেলেন না কেমন করে এটি সম্ভব হল। সুলাইমান আলাইহিস সালাম তাকে অত্যন্ত সুন্দরভাবে ইসলামের দাওয়াত দিলেন, আল্লাহর একাত্মবোধের কথা বললেন। সব দেখে শুনে মুগ্ধ হলেন রানী।
তারপর অগ্নিপূজা ছেড়ে দিয়ে তখনই আল্লাহর প্রতি বিশ্বাস আনলেন তিনি। আগ্রহী হয়ে ফেল ফলে শামিল হলেন চিরশান্তির পথ চিরশান্তির পথ ইসলামে তাকওয়াদের পতাকায়।
তো বন্ধুরা, আমরা এখান থেকে কিন্তু একটি দৃষ্টান্ত দেখতে পারি আসলে যে ইসলামের ইসলাম ধর্মটি কতটা শান্তি। এবং এখানে কিন্তু আমাদের প্রিয় নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি কিন্তু এখানে কোনো যুদ্ধ বা কোনো কিছু করেন, তিনি কিন্তু তিনি একজন দেখলেন একজন ইহুদি, মানে একজন অগ্নি পূজারী, তাকে কিন্তু তিনি সম্মান প্রদান করলেন, কারণ তিনি একজন রানী ছিলেন। তো বন্ধুরা, আমরা এসব বিষয় আমাদের মাথায় রাখব। এবারে পরবর্তী গল্প, হযরত সুলাইমান আলাইহিস সালামের হিকমতপূর্ণ বিচার।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুজন মহিলা ছিল, তাদের সঙ্গে দুটি সন্তান ছিল। হঠাৎ একটি বাঘ এসে তাদের একজন একজনের ছেলেকে নিয়ে গেল। সঙ্গের একজন মহিলা বলল, তোমার ছেলেটিকেই বাঘে নিয়ে গেছে।
অন্য মহিলাটা বলল, না না, বরং বাঘ তোমার ছেলেটিকে নিয়ে গেছে। অতঃপর উভয়কে বিষয়ে দাউদ আলাইহিস সালামের নিকট নেওয়া হলো মীমাংসার জন্য। তখন তিনি ছেলেটির বিষয়ে বয়স্ক মহিলা বয়স্ক মহিলাটির পক্ষে রায় দিলেন,
অতঃপর তারা উভয়েই বেরিয়ে দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালামের নিকট দিয়ে যেতে লাগল এবং তারা দুইজন তাকে ব্যাপারটি জানালেন। তখন তিনি লোক লোকদেরকে বললেন, তোমরা আমার নিকট একখানা ছোড়া নিয়ে এসো।
আমি ছেলেটিকে দু টুকরা করে তাদের দুজনের মধ্যে ভাগ করে দেব। এই কথা শুনে অল্প বয়সী মহিলাটি বলে উঠল, তা করবেন না, আল্লাহ আপনার উপর রহম করুন, ছেলেটা তারই। তখন তিনি ছেলেটিকে সম্পর্কে অল্প বয়স্ক মহিলাটিকে অনুকূলে রায় দিলেন।
বন্ধুরা, এই গল্পের শিক্ষা হলো সন্তানের প্রতি মায়ের ভালোবাসা অপরিসীম। এবং এখানে আরেকটি শিক্ষা আমরা যদি পাই, সেটি হলো সুলাইমান আলাইহিস সালাম কিন্তু ছিলেন অতি বিচক্ষণ এবং এই গুণটি কিন্তু আমরা আমাদের মধ্যেও ধারণ করতে পারব যদি আমরা তার এসব বিষয় সম্পর্কে জানি এবং এসব আমরা নিজেদের মধ্যে ধারণ করি। এবং এরপরে আরেকটি শিক্ষা আমরা পাই, সেটি হলো প্রজ্ঞা ও দূরদর্শিতা ন্যায় বিচারের পূর্ব শর্ত। তো এগুলো অবশ্যই একজন মানে যিনি একজন একটি জায়গার কোনো দায়িত্বে থাকবেন বা কোনো রাষ্ট্রের কোনো প্রধান থাকবেন, তার মধ্যে এই জিনিসগুলি অবশ্যই থাকতে হবে।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সময়টি আজকে এই পর্যন্ত। আশা করি সবার ভালো লেগেছে। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Channel seven eight six এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।